তুলছি।
নমস্কার, আমি সুস্মিতা। Creative আর Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘুরে আসার পর ভাবলাম আর বাড়িতে বসে কি হবে, চলো সুইমিং পুলটার স্বাদ নিই। আমি আর ছেলে চলে এসেছি সুইমিং পুলে। মেয়েকে আনিনি, কারণ মেয়ে তো সামনে ওই বিচটাতে দেখেই ও আর লোভ সামলাতে তো পারে না, ওইখানেই একেবারে ঢুকে পড়েছে। ওর বাবা ওর সাথে রয়েছে, একটু পরে ওরে নিয়ে আসা হবে। এখন ছেলেটা একটুখানি খেলুক, সুইমিং পুল ভীষণ প্রিয়, আর খুব একটা ভিড়ও ছিল না। তো আমি এখন যাচ্ছি ছেলেকে রেখে ওখানে সুইমিং পুলে, সামনেই আছে, অসুবিধা নেই। তো মেয়েকে নিতে এসছি। তো আমি ভাবছিলাম যে আমরা সবাই মিলে যদি একটুখানি যেতাম ভালো হতো, কারণ আমার মেয়েটা তো সুইমিং পুলের ব্যাপারটা এখন অবধি সেরকমভাবে জানে না। তো ওকেও একটুখানি দেখাই যে সুইমিং পুলটা কীরকম হয় আর ওখানকার আনন্দটা কীরকম। তো এত সুন্দর, মানে সত্যি এই বিচটা ছেড়ে মানে কোন দিক ছেড়ে কোন দিক যাব, দুটো দিকই এত সুন্দর। তো আমি ভাবছিলাম এখানে একটু বসি, বসে বসে একটু ছবি তুলছিলাম, এত সুন্দর লাগছে সব সমুদ্র, মনে হচ্ছে যেন সমুদ্র, সমুদ্রের পাড়ে এসে জলের ধাক্কাগুলো লাগছে, আর এত ভালো লাগছে। আর চারিদিকটা না পুরো অশান্ত হয়ে আছে পুরো জলটা। সামনেই মনে হয় কোনো স্পিড বোট যাচ্ছে, তার জন্যই এত অশান্ত জলটা।
মিম্মি আসছে, ওই বাবালে, ওকে নিজে নিজে হাঁটতে দাও। মিম্মি আসছে, কে আসছে? এ তো মিম্মি আসছে। শেষটা।
সুইমিং পুলটাতে অনেকক্ষণ ছিলাম, যতক্ষণ দিনের আলো ছিল ততক্ষণ পুরো ছিলাম। এখন আমরা একটুখানি বেরোচ্ছি। আজকেই তো এখানে শেষ রাত, মানে আমাদের রাত পেরোলেই আমরা পরের দিনই চলে যাব। তাই জন্য ওর বাবা বললো ওদের যে চলো আমরা সবাই মিলে একটুখানি চারপাশটা একটু ঘুরে আসি, একটু দেখে আসি। গাড়ি করেই যাচ্ছি, গাড়ি করে একটু একটা স্পটে নামবো, সেখান থেকে আমরা একটুখানি ঘুরে, বেশিক্ষণ থাকবো না কারণ মেয়ে তো ঘুমাচ্ছে, আর তাড়াতাড়ি করে ঘুমাতেও হবে কারণ সকাল সকাল আমরা বেরিয়ে পড়বো। রাত সাড়ে নটার মতো বাজে, দেখে মনে হচ্ছে ঝুম রাত একেবারে, চারিদিক খুব একটা বেশি একটা আওয়াজ নেই। তবে যেহেতু ট্যুরিস্ট স্পট সেই জন্য অনেক কিছু দোকান খোলা আছে। তবে দশটার মধ্যে এখানকার পুরো সমস্ত দোকান বন্ধ হয়ে যায়। দোকানে লাইট জ্বললেও দোকান কিন্তু খোলা নেই। তো আমরা এখন একটুখানি যেখানটাতে ওই লঞ্চ প্রথমের দিকে দেখলেন চলছিল, যেখান থেকে ছাড়ে সেইখানটাতে আমরা এখন যাচ্ছি। ওখানে গাড়িটা পার্ক করে আমরা একটুখানি চারপাশটা একটু হাঁটবো।
চারজনে মিলে বেরিয়ে পড়েছি, একটুখানি হাঁটবো। এই যে সামনে যে রাস্তাটা দেখছেন পুরো দোকানে ভর্তি আলো জ্বলছে, সেই রাস্তা ধরে হাঁটবো। তবে এই দিকটা একটুখানি, যে দিকটা অন্ধকার সেদিকটা একটু হাঁটবো। আসলে যেখান থেকে লঞ্চগুলো ছাড়ে সেই দিকটাতে আমরা যাচ্ছি। এখানে প্রত্যেক দিনই এইরকম জাহাজের মতো দেখতে লঞ্চগুলো ছাড়ে। আর এখানে গাড়ি মানে এনে গাড়ি পার্ক করেও, পার্ক করারও একটা ব্যবস্থা আছে। তো আমরা সেজন্য যাচ্ছি ওখানটাতে। লঞ্চে চড়বো না, কারণ এখন সব বন্ধ হয়ে গেছে, ওখানে একটা টাইম আছে দেওয়া। তো আমরা এখন জাস্ট এমনি হাঁটবো। দূরে ওই পাড়ে দেখা যাচ্ছে লঞ্চগুলো সব সারি করে দাঁড়িয়ে আছে। আর এখানে একটা ফোর্ট দেখলাম, ওপরে ওঠা যায় কিন্তু প্যারাম নিয়ে তো উঠতে পারবো না, তাই জন্য এমনি জাস্ট একটুখানি ঘুরে চলে যাব। আসলে এই সময়টা না সুন্দর শান্ত এত সুন্দর হয়ে আছে, কোনো অ্যাক্টিভিটি চাইছি না, জাস্ট আমরা একটু নিজের মতো করে ঘোরার চেষ্টা করছি। মানে হ্যাঁ আমরা এখানে এসেছি, তাড়াহুড়ো করে ওইসব দেখতেই হবে এরকম না, আমাদের ঘোরার সিস্টেমটা না। মানে আমরা না সবসময় চাই যে যেখানে যাচ্ছি শরীর মন এবং বাচ্চার অ্যাক্টিভিটি যাতে কোনো রকম প্রবলেম না হয় সেই রকমভাবেই আমরা একটুখানি ঘুরছি। এই সময়টা রাত হয়ে গেছে, চারিদিকটা না বেশ সুন্দর একটা ওয়েদার হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা, খুব একটা বেশি গরম নেই। তো এই জায়গাটা যে দেখছেন এখানে গাড়ি পার্ক করার আছে ব্যবস্থা, যারা সকালবেলা এসে থাক মানে লঞ্চে উঠবেন তো সেইখানে গাড়ি পার্ক করে, পার্কিংয়ের অবশ্য চার্জ দিতে হবে, পার্কিংয়ের চার্জ সব দিয়ে আপনি লঞ্চে উঠতে পারবেন। তো আমরা এখন যে সামনে সারি দিয়ে যে সমস্ত দোকানপাটগুলো রয়েছে সেখান দিয়ে হাঁটছি একটু। দোকানগুলোতে লাইট জ্বলছে মানেই যে সেই দোকানগুলো সমস্ত খোলা তার কিন্তু মানে নেই, কিছু কিছু দোকান খোলা থাকলেও এক্ষুনি সেগুলো বন্ধ হয়ে যাবে। তবে সারা রাত কিন্তু লাইট জ্বলে, দরজা বন্ধ, আপনি ভেতরে ঢুকতে পারবেন না, কিন্তু বাইরে থেকে ভেতরে দেখতে পাবেন যে দোকানগুলো কীরকমভাবে সাজানো, সুন্দরভাবে লাইট জ্বলবে। এটা একটা খাবারের জায়গা, অবশ্য আমরা বাড়ি থেকে খেয়েই এসেছিলাম, তাই জন্য আর এখন কিছু খাবো না। এখন দোকানটা বন্ধও হয়তো হয়ে গেছে। এখানে জানেন কিছু কিছু বাস আছে, ট্যুরিস্ট বাস মনে হয়, এগুলোকে দেখতে না আমাদের দেশে যেরকম ট্রাম হয় পুরো ওই রকম দেখতে। এগুলো ট্যুরিস্ট বাস, এগুলোতে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে নিয়ে যাবে।
আর যেতে যেতে একটা দোকান দেখলাম, এটা দোকানটা অবশ্য বন্ধ। কি সুন্দর ছোট্ট ছোট্ট ব্যাগ। এই দোকানটা যদি খোলা থাকতো ঠিক কিনতাম। তবে আমি একটা জিনিস কিনেছি, এখানে যে এসছি এই লেক জর্জ নিউ ইয়র্ক, এটা একটা আইকন, এটা ম্যাগনেট টাইপের। আমি যেখানেই যাই ছোটোখাটো একটু ম্যাগনেট এরকম কিনি। আমার ঘরে তো আপনারা দেখেইছেন যে যেখানে জিনিসই আমি যাই, মানে যেখানেই যাই সেখান থেকে একটা করে এরকম আইকন কিনি। চলুন বাড়ি ফেরা যাক, অনেক রাত হয়ে গেছে, কালকে সকালবেলা আবার বেরোতেও হবে। এখন না চারিদিকটা কি সুন্দর পুরো নিঝুম হয়ে গেছে, ল্যাম্পপোস্টগুলো জ্বলছে, পুরো ভুতু ভুতু টাইপের একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা না কিন্তু বেশ মনোরম। আকাশে সুন্দর এক ফালি চাঁদ উঠেছে, কি যে সুন্দর রোম্যান্টিক অথচ ভুতু ভুতু একটা পরিবেশ। যাই হোক, খুব সুন্দর একটা ঘোরা হলো। কালকে তো চলেই যাব। রাতটাও দেখে নিলাম এখানে কীরকমভাবে সেলিব্রেট করে সবাই। আমরা আমাদের রিসর্টের মধ্যে ঢুকে পড়েছি। বাড়িতে গিয়ে এখন ধপাস করে শুধু ঘুমানোর অপেক্ষা। চারিদিকে দেখছেন লাইট জ্বলছে, এগুলো কিন্তু সারা রাত জ্বালানো থাকে। যাক, আজকের দিনটা বেশ সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। খুব মিস করবো এই দিনটাকে, খুব সুন্দর একটা জায়গা। পরের দিনে সকাল হয়ে গেল, আমরা এবার একটুখানি ঘুম থেকে উঠে পড়েছি, ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়ব। আজকে আর কোথাও বেরোনোর নেই, তবে আমরা যে বেরিয়ে পড়বো রিসর্ট ছেড়ে দিয়েই, তারপরে আমরা চারপাশটা একটুখানি ঘুরবো। আর একটা পাহাড় আছে, সেই পাহাড়টাকে দেখব। আজকে মেয়েটা খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, যদি একটু গাড়িতে ঘুমিয়ে নেয় খুব ভালো হয়। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা এবার আজকের ভিডিওটা স্টার্ট করি। আজকে আমার ছেলে বলল যে চলো মা আমাকে দুধটা দাও, আমি মনকে দুধ খাওয়াবো। একটুখানি জাস্ট খেয়েছে, খাল খেলো না পুরোটা। যাই হোক ঠিক আছে, মানে এটা ওর কাছে প্রথম, আমার ছেলে এই প্রথম আমার বোনকে দুধ খাওয়াচ্ছে, একদমই খাচ্ছে না, কিছুতেই খাবে না। তো যাই হোক, এই দুধটা দিয়েই তো দুধ ভাত খাইয়ে নিয়েই মেয়েকে একটু বের করবো আমরা। আর আমাদের সাথে তো ব্রেড বাটার আছে, সেগুলো খেয়েই আমরা আজকে বেরিয়ে পড়ব। সকাল এগারোটার মধ্যে আমাদের চেক আউট করতে হবে, তবে এগারোটার দরকার নেই, আমাদের দশটার মধ্যেই সমস্ত কিছু হয়ে গেছে। আমরা এবারে সব বেরিয়ে পড়ব। সব জিনিসপত্র একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে রাখছি। আর এই জায়গাটাকে যে কি মিস করব, এত সুন্দর একটা জায়গা, খুব মিস করব আমি এই জায়গাটাকে। চলুন বেরিয়ে পড়ি।
চাবিটা অফিসে দিয়ে আসা হয়েছে, এবার জাস্ট একটু বেরোবো। তবে তার আগে এই যে সামনে ঢুকবার সময় যে পোস্টারটা ছিল, যে এইখানে যে আমরা ছিলাম, সেটার একটা স্মৃতিস্বরূপ একটা ছবি তুলে নিয়েছিলাম, পরে কোনো সময় শেয়ার করব। এই যে মেরিন ভিলেজ রিসর্ট, এখানেই দাঁড়িয়ে একটু ছবি তুললাম। মেয়েটা ভীষণ কান্নাকাটি করছে, আর কিছু বলার নেই। এবার সারাটা রাস্তা যে কী হবে আমার মাথায় শনি নাচছে মনে হয়। যাই হোক, ভগবানের নাম করে চলুন বেরিয়ে পড়ছি। অনেকটা রাস্তা যেতে হবে, তবে যেতে যেতে আমরা একটা পাহাড়ের দিকে যাচ্ছি। এখন অবশ্য আমরা একটুখানি পাহাড়ে যাব, এখন বাড়ি ফিরবো না এখন। আর দেখুন রাস্তাঘাটে যে এখানে যেহেতু ঘোরার একটা জায়গা, তো রাস্তাঘাটে এত সুন্দর এত লোক, আর দেখুন গাছগুলোকে, ফুলের গাছগুলোকে কি সুন্দরভাবে জল দিচ্ছে, সিস্টেমটা এত সুন্দর। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি যেখানে আমরা আজকে যাচ্ছি, যে পাহাড়টাতে। এই পাহাড়টাতে এখন অবধি খোলেনি প্রথমে, তো আমরা মোটামুটি পনেরো দিন পনেরো মিনিট মতো একটু ওয়েট করতে হয়েছিল। তারপরই আমরা ঢুকে পড়েছি। আমরা এখন যাচ্ছি প্রসপেক্ট মাউন্টেনে। প্রসপেক্ট মাউন্টেনটাতে এটাতে অবশ্য এন্ট্রি ফি দশ ডলার করে পার হেড, এবং এটা খুব ভালো, ছোটোখাটোর মধ্যে বেশি সময় নেয়নি, একদম বেশি ঘোরায়ও নি জানেন, খুব ভালো। সবে সবে জাস্ট খুলেছে, এখন এগারোটা বেজে গেছে, এগারোটা থেকে এটা স্টার্ট। তো আমরা ঢুকে পড়েছি এবং আমরা এটা কিছুই না, পাহাড়ের ওপর থেকে ভিউটা কেমন লাগবে সেটা দেখার জন্যই অ্যাকচুয়ালি আসা। তো আগের দিন তো ওই পার্ক মানে পাহাড়টায় ঢুকতে পারলাম না হোয়াইট ফেস মাউন্টেনে, তো ভাবলাম যে চলো যেতে যেতে এইটা এখন রাস্তায় পড়েছে, এখানেও মানে প্রসপেক্ট মাউন্টেনটাতেই যাই। তো কিছুই না, এটা পাহাড়ের ওপর থেকে শুধু ভিউটা দেখানো। বিভিন্ন রকম স্পট আছে, ছোটো ছোটো স্পট, আবার একদম লাস্ট যেটা বড় যে ভিউ পয়েন্ট সেটাও আছে। এবং এটা এন্ট্রি ফি শুধুমাত্র দশ ডলার। তো স্বাভাবিক এ মানে এত টাকা খরচা করে কোথাও যাওয়া আমার ভাল লাগে না, তাই আর কি। আর মেয়েকে ওই ক্যাও ম্যাও নিয়ে আমার তো আর ভালো লাগে না। তো যাই হোক, যেতে যেতে বিভিন্ন মানে গাড়ির মধ্যে বসেই ভিউ পয়েন্টগুলো দেখছিলাম। তো একদম ওপরে উঠে পড়েছি আমরা, গাড়িটাকে এখানে পার্ক করে হেঁটে হেঁটে গাছের ছায়ার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি, যেখান দিয়ে একদম দেখা যাবে পুরো ওপর থেকে পুরো নিচটা কীরকম ভিউটা, সেইটার দিকে যাচ্ছি এখন।
বীভৎস গরম, একদম মানে এগারোটার সময় একদম খা খা রোদ, একেবারে পুরো জ্বলে যাচ্ছে যেন, এত গরম। তবে ঘাম হচ্ছে না ঠিকই, কিন্তু বিশাল গরম। বেশিক্ষণ অবশ্য থাকবো না, পাহাড়ে কোনো অ্যাক্টিভিটি নেই, কী বা থাকবো। তবে এটা একটা ভালো জানেন, গাড়ি করে ওপরে উঠতে পারবেন, এমন হেঁটে হেঁটে যে অনেকটা উঁচুতে উঠতে হবে এরকম ব্যবস্থা না। গাড়ি করে একদম ওপরে চূড়ায় উঠে আপনি মানে দেখতে পারেন যে ভিউ পয়েন্টটা কীরকম, মানে ওপর থেকে কীরকম লাগছে, সব কিছু আনন্দ নিতে পারেন। এখানে আবার সব বারবিকিউ করারও একটা জায়গা আছে। মানে আপনি ধরুন এত উঁচুতে উঠলেন, উঠে পরে একটু ওপরে বসে বসে খাওয়া দাওয়া করবেন, তো সেরকম ব্যবস্থাও আছে, বসার অনেক সিট আছে। তো এই যে দেখছেন সামনে একটা চাকা মতো, এটার এখানকার স্পেশালিটি হলো অনেক বছর আগে এখানে অবশ্য লেখা আছে, তো সে জাস্ট ছোটো করে একটু বলছি যে এটা নাকি এই যে মেশিনটা করে নাকি ওই রোপওয়ে হয় না, ওই রকম টাইপের নাকি নিচ থেকে ওরকম রোপওয়ে করে উপরে ওঠা যেত। তো সেটা এখন বন্ধ হয়ে গেছে। এখন রাস্তাঘাট এখন নতুনত্ব আস্তে আস্তে দেখতেই পেলেন যে রাস্তা কিছু কিছু জায়গায় তৈরি হচ্ছে, তো এখনও ছোটো ছোটো জায়গায় তৈরি হচ্ছে, ভিউ পয়েন্টগুলোকে তৈরি করছে হয়তো। তো এটারই একটা স্পেশালিটি, এইটাই একটা আইকন হিসেবে এখানটাতে রেখে দিয়েছে এই চাকাটাকে। আমরা এখন ঘুরে একটু অন্য দিকটা যাচ্ছি, ওখান অন্য দিক দিয়েও কিছু কিছু ভিউ পয়েন্ট আছে দেখার, সেখানটাতে যাচ্ছি। বেশি দূরে না, একটু হেঁটেই আমরা পাশে একটা ভিউ পয়েন্ট ছিল সেইখানটাতে এসেছি। এইখান থেকে অনেক উঁচু থেকে আপনি দেখতে পারবেন। বেশি একটা যেহেতু প্রথম মানে নতুন খুলেছে, এক্ষুনি খুললো এই জায়গাটাকে, তো সেই জন্য না বেশি একটা ভিড় ছিল না। আর এখন তো প্রচণ্ড গরম, তাই হয়তো এতটা ভিড় নেই এখানে, খুব কম সংখ্যক লোকই সবে সবে আসছে। উপর থেকে কি সুন্দর দেখতে লাগছে পাহাড়। পাহাড় জানেন আমার যে খুব ভাল লাগে তা না, আসলে এই যে কষ্ট করে উঠতে হয় সেই মুহূর্তটা আমার অবশ্য ভাল লাগে না, কিন্তু উঠে পড়ার পর যে এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, জাস্ট ভাষায় প্রকাশ করা যায় না। পাথরের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা এখন নিচে নামছি, এখন বাড়ি ফেরার পালা। রাস্তা দিয়ে এখন সুন্দর একটা পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে আমরা পাহাড় থেকে এখন নিচে নামছি।
নিউ ইয়র্ক ছেড়ে আমরা ঢুকে পড়েছি আমাদের পেনসিলভেনিয়া শহরটাতে। এতদিন নিউ ইয়র্ক মানেই জানতাম কংক্রিটের রাস্তা, বড় বড় বিল্ডিং, অফিস পাড়া, প্রচুর গাড়ি, সেখানে লোকজন প্রচুর ব্যস্ত, শুধু দেখতে যায় বড় বড় ইমারত।
হাই হাই শ্রেষ্ঠা, এটা কেমন লাগছে বলো?
কিন্তু এখানেও যে মানে নিউ ইয়র্কেও যে এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়ে ঘেরা একটা শহর আছে, সেটা সত্যি আমি এতদিন জানতাম না।
ওহো, কেমন লাগছে? সুন্দর লাগছে তো। ইয়ে, ভালো লাগছে বলো?
তাই অবশ্যই যারা নিউ ইয়র্ককে আরও বেশি ভালোভাবে জানতে চান তাদের কিন্তু অবশ্যই লেক জর্জে আসার অবশ্যই অনুরোধ রইল।
এটা কি কালার বলো? রেড, রেড।
যারা ঘুরেছেন তাদের কথা বলবো না, তারা তো জানেন, তারা এই প্রাকৃতিক সৌন্দর্যের লোভ পেয়ে গেছেন।
আর লালটা হলো কি? গ্রিন, রেড, গ্রিন,
কিন্তু যারা ঘোরেননি অবশ্যই আসুন, খুব সুন্দর, আপনার ছুটি একেবারে দারুণ সুন্দর কাটবে।
রেড আর গ্রিন।
সন্ধে ছটার মধ্যেই আমরা বাড়ি ফিরে এসেছি। এত রোদ চারিদিকে, বাপরে বাপ, মেয়েকে আর বাড়িতে ঢোকানো যাচ্ছে না। দাদার বন্ধু মানেই তো ওর বন্ধু, তাই বন্ধুদের মাঝখানে পেয়ে আর পাচ্ছে না ঘরে ঢুকতে।
শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা, কাম।
অনেক ভুলিয়ে ভালিয়ে আনা হচ্ছে, কিছুতেই ঘরে ঢুকবে না। আর আমরা আর পারছি না, এত টায়ার্ড লাগছে। মোটামুটি পাঁচ ঘন্টা জার্নি করে কার আর এনার্জি থাকে বলুন।
বন্ধু, দাদার বন্ধু মানে ওর বন্ধু।
কিন্তু মেয়ে আজকে কিন্তু সারাদিনে ঘুমায়নি, সারা গাড়িতে একটুও ঘুমায়নি।
আয় রে শ্রেষ্ঠা, এসো।
ওর যে কী করে এনার্জি রয়েছে ভগবান জানে। যাই হোক, চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।
কি এনার্জি রে বাবা রে বাবা। উফ। এই আসছে, কেন নিচে একটা খেলনা। এই যে, এই তো, এই তো, এই যে শ্রেষ্ঠা, এই দেখ, এই যে, বাবা রে বাবা, কি এনার্জি, এদিকে আয়, এই যে। আসো, আসো, হুম, আসো। ইয়ে।